যে লোকটাকে ফোন
যে থানার ফোন রিসিভ করেনি, যে আমাদের ফোন রিসিভ করেনি, হ্যান্ডেলে ওই লোকটাকে ডাকো, আমাদের আর কোনো ব্যাপার নেই। তোমাদের নামে কোনো ইয়ে নাই।
তোমাদের সাথে আমরা কোনো কিছু, তোমাদের সাথে কোনো কিছু
থানাকে, থানা তোমাকে ইনফরমেশন করে দিচ্ছি আমরা। তোমাদেরকে রাত্রি 11টা থেকে ফোন করা সকাল 6টা পর্যন্ত কনস্ট্যান্ট, তোমরা একটা ফোন ধরোনি।
তুমি শুধু যাকে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে।
তুমি শুধু ফোনটা করো ওই একে, যে ডিউটিতে ছিল।
দেখো তবে দেখা দিচ্ছি।
যে ডিউটি ছিল তাকে ডাকো, ফোন করে এখানে ডাকো। ও না আসা অবধি তুমি যেতে পারবে না, না তুমি যাবে, না গাড়ি যাবে, কিচ্ছু যাবে না।
নেন, চা খান। না, চা খাবো। না, চা খেতে হবে। চা খাবেন। চা খান, বিস্কুট খান।
মালও খাবেন।
গায়ে হাত দেবে না, গায়ে হাত দেবে না।
একে দাও, গেট খুলনা এসে তুমি হাত দিয়েছো, তুমি তো মেন ভিলেন। চলো।
এই চা খাও, চা খাও।
তুমি এসে গেট খুলেছো দাদাগিরি দেখিয়ে। খাও, খাও, তো ভাই, চা খাও। চা খাও, দিদি, তোমাদের দেখো।
দেখতে হবে না, কটার সময়? 10:30টা থেকে, 10:30টা থেকে লাইন নাই, আপ টু সব কটা বসছে, সেটা দেখো। না, না, তোমাদের তো ফোনই ধরে না। তোমরা তো ফোনই তো নাম্বার তো তোমাদের ঠিক নাই।
আগে যে ডিউটি ছিল সে কোথায়? তাকে ডেকে নিয়ে আসো।
আরে খাও, চা খাও। খাও, খাও, খাও।
তুমি ওই লোকটা থানাকেও ডাকা করাবো।
ওই, দেখেন।
শিক্ষিত না, আমরা অশিক্ষিত মতো কাজ করবো।
আমরা অশিক্ষিত।
আমরা থানাও গেছি।
আরে আমরা অশিক্ষিত।
তোমাদের কজন?
আমার না, না।
শিক্ষিত হলে আপনার দাম থাকতো।
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নম্বরে।